মুরগি অনেকগুলো ডিম পাড়ে, কিন্তু মুরগির ডিম থেকে ওই ডিম থেকেই কেবল বাচ্চা ফুটে আসে, ওই ডিম থেকে বাচ্চা হয় যেই ডিমটা কিছুদিন মুরগির ডানার তায়ের নিচে অবস্থান করে। কথা বলেন ঠিক না ঠিক? জোরে আওয়াজ দিয়ে ঠিক না ঠিক? ওই মায়ের পেট থেকে হালাল জাদা বাচ্চা হয়, যেই মা কোন স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তার নিজের জীবনকে স্বামীর নির্দেশনা অনুপাতে চালাতে পারে, সেই মায়ের গর্ভাশয় থেকে, সেই মায়ের পেট থেকে হালাল জাদা বাচ্চা হবে। এটাই বাস্তব আর এটাই চিরসত্য। কথা বলেন ঠিক না ঠিক? ওই পীর সাহেবের মুরিদেরাই আদর্শবান হবে, যেই পীর সাহেব হবে সুন্নতমান, যে পীর সাহেব সুন্নতের অনুসারী হবে। আর যেই পীর সাহেব ভণ্ড, যে পীর সাহেবের মোষগুলো বড়, চুলের কোয়ালিটির বিভিন্ন কোয়ালিটি, কোয়ালিটির কোনো শেষ নাই, জটলা বেড়ে গেছে, কোন মানুষের আনুগত্যের ভিতরে নাই, নিজের জীবন মন চাই জীবন চালায়, এই মানুষের কাছে যারাই যাবে তারাই শুধু ভণ্ডামি শিখবে, এর চাইতে আর বেশি কিছু শিখবে না। কথা বলেন ঠিক না ঠিক? বকরির এক পাল ঘাস খাইতে খাইতে, চারণ ক্ষেত্রে ঘাস খাইতে খাইতে এক পাল বকরি থেকে একটা বকরি পালুচ্ছেদ হয়ে পাল থেকে সরে গিয়ে জঙ্গলে ঘাস খাবার জন্য জঙ্গলের কাছাকাছি চলে গেল। তাহলে বাঘ এসে ওই বকরির উপরেই হামলা করাটা সহজ। যে পালুচ্ছেদ হয়ে গেল, একাকিত্ব চলে গেল, একাকিত্বে যেই বকরি চলে গেল সে বকরির উপরেই বাঘের হামলা করাটা বেশি সহজ হবে। যতটা সহজ ততটা সহজ পালের উপরে হামলা করা নয়। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তেমনি যে সকল ভাইয়েরা ইসলামী সামিয়ানার নিচে মুসলমানদের থেকে পালুচ্ছেদ হয়ে গেল, সেই সকল ভাইদেরকে বাঘ নামের একটা শয়তান থাবা মেরে, হামলা মেরে তার ইমান আমানকে নষ্ট করে দিতে সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আর যদি একবার হামলা মেরেই দেয়, যদি একবার হামলা মেরেই দেয়, তাহলে ইঞ্জেকশন দিয়ে, মেডিসিন দিয়ে, টিকা দিয়ে ভাইরাস, এ ভাইরাস কখনোই দূর করা সম্ভব হবে না। সুতরাং সৌভাগ্যবান তো তারাই যারা ফেরেশতার বেষ্টনীতে আসতে পারল, সফল কাম তো তারাই, জিন্দা ইমানদার তো তারাই যারা ইসলামী সামিয়ানার নিচে এসে বসে কোরআনী আলোচনার কাছে মাথা নত করে চোখের পানি ফেলে মুনাজাতে শরীক হয়ে দিনের কিছু কথা আমলের নিয়তে, শ্রবণের শ্রবণের নিয়তে বসে পড়ল, এ সকল মানুষেরাই সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ বলে,
আলহামদুলিল্লাহ,
আরো জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।